নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। বেসরকারিকরণের পথে কি ইস্ট ওয়েস্ট মেট্রো, এমন কিন্তু জল্পনা সামনে আসছে। চলছে আগ্রহী পত্র সংগ্রহের কাজ, এমনটাই সূত্র মারফত খবর। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ মেট্রো চোদ্দই জুলাইয়ের বৈঠকে বেসরকারিকরণ নিয়ে আলোচনা। একাধিক সংস্থা তারা আগ্রহ প্রকাশ করেছে, এমনটাই সূত্র মারফত খবর উঠে আসছে। রুট চালুর আগেই বেসরকারিকরণ প্রক্রিয়ায় প্রশ্ন। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো, ইস্ট ওয়েস্ট মেট্রো কি এবার বেসরকারিকরণের পথে, এমনই জল্পনা সামনে এসেছে। হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ মেট্রো চোদ্দই জুলাইয়ের বৈঠকে বেসরকারিকরণ নিয়ে আলোচনা। একাধিক সংস্থা তারা আগ্রহ দেখিয়েছে। রুট চালুর আগেই বেসরকারিকরণ প্রক্রিয়ায় প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ কিন্তু এখনো কিন্তু সেই মেট্রো পরিষেবা পাওয়া যায়নি। ইতিমধ্যেই বেসরকারিকরণের পথেই ইস্ট ওয়েস্ট মেট্রো কিনা এ নিয়ে জল্পনা একটা শুরু হয়েছে। ইতিমধ্যেই চোদ্দই জুলাইয়ের একটি বৈঠকে বেসরকারিকরণ নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে একাধিক সংস্থা তারা আগ্রহ প্রকাশ করেছে। রুট চালুর আগেই কি বেসরকারিকরণ করা হবে এই নিয়ে একটা জল্পনা সামনে এসেছে এবং তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন সামনে এসেছে। চলছে আগ্রহী পত্র সংগ্রহের কাজ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, তাহলে কি বেসরকারিকরণের পথে ইস্ট ওয়েস্ট মেট্রো, এমনই জল্পনা সামনে আসছে?
দেখো, একেবারে ইতিমধ্যে যেটা সূত্র অনুসারে জানতে পারছি, আগ্রহী পত্র সংগ্রহের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ যে সমস্ত বেসরকারি সংস্থাগুলি যারা east west east west metro অর্থাৎ হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত যে মেট্রো রুট, সেই মেট্রো রুটের দায়িত্ব গ্রহণ করতে আগ্রহী, তারা কিন্তু ইতিমধ্যে আগ্রহী পত্র তারা জমা দেওয়ার কাজও ইতিমধ্যে শুরু করেছেন। শেষ কিন্তু চোদ্দই জুলাই মেট্রোর একটি মিনিট বৈঠক হয়েছিল এবং সেখানেই কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তবে এই ক্ষেত্রে সানন্দা, আমি তোমায় জানিয়ে রাখবো, প্রত্যেকটি যে মেট্রো স্টেশন রয়েছে সমস্ত মেট্রো স্টেশনেরই দায়িত্ব কিন্তু কোনো না কোনো বেসরকারি সংস্থা নিয়ে রাখে।
হুম হুম
কারণ মেট্রোর ভাড়া থেকে শুরু করে সমস্ত পরিষেবা দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন বেসরকারি সংস্থার হাতেই কিন্তু মেট্রোর দায়িত্ব তুলে দেন মেট্রো রেল কর্তৃপক্ষ। সেক্ষেত্রে ইস্ট ওয়েস্ট মেট্রোর ক্ষেত্রেও কিন্তু একই যে নিয়ম সেই নিয়ম হওয়া দরকার। তবে এখনো পর্যন্ত আমরা জানি হাওড়া থেকে হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মেট্রো রুট চালু হলেও মাঝের যে অংশ অর্থাৎ ধর্মতলা থেকে শিয়ালদা পর্যন্ত যে মেট্রো রুট তা কিন্তু এখনো চালু হয়নি।
একদমই।
তার আগেই কেন এই বেসরকারিকরণের প্রক্রিয়া শুরু হলো তা নিয়েই কিন্তু ইতিমধ্যে উঠছে প্রশ্ন। সানন্দা।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।